হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এই ভিডিওগুলো বন্ধুরা দু বছর আগে আমরা সুন্দরবন গেছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার গ্যালারিতে ছিল, মানে আমরা খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি। আমরা ছেলে মেয়ে, লাডলি, অদিতি, তারপরে কাকিমাও গেছিলো। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মানে পিছন দিকে
বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে গেছি, পুরো পুরো।
আমাদের লঞ্চের এখন তেল শেষ হয়ে গেছে নাকি, তার জন্য এটা টো করা হচ্ছে।
আর বন্ধুরা এই যে দেখছো লঞ্চে আমরা বসে আছি সুন্দরবনে, তো জলেই জল, জলে থই থই করছে। তো মাছ নদীতে আমাদের এই যে বোটটা ছিল, তো বোটটা খারাপ হয়ে গেছিলো। ছেলে দেখো কিছু কিছু বলছে। আর আমরা গেছিলাম হচ্ছে সন্দেশ, সরি সজনেখালি। তো জায়গাটা এত ভালো, এত আমরা এনজয় করেছি।
মাঝ নদীতে
তো তখন আমি ভিডিও করতাম না, কিন্তু কিছু কিছু ভিডিও তুলে রেখে আমার গ্যালারিতে ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব আনন্দ করেছিলাম, দারুণ মজা হয়েছিল। ইনশাল্লাহ আবার কখনো সুযোগ পেলে নিশ্চয়ই সুন্দরবন যাব। যতটা ভাবতাম ভয়ঙ্কর ততটা কিন্তু নয়। তো ভিডিওটা তোমরাও একটু এনজয় করো আমার সাথে, আমি তো ঘুরে এসেছি, তোমরাও দেখো। আশা করি তোমরাও ঘুরেছো অনেকেই সুন্দরবন। এটা কিন্তু হচ্ছে আমরা গেছিলাম ইলিশ ফেস্টিভ্যালে, মানে আমরা যে বর্ষা ঢুকছে নিজের চোখে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতাম না। এত মজা হয়েছে, এত আনন্দ করেছি, খুব আনন্দ করেছি বন্ধুরা।
হ্যাঁ চালু ইঞ্জিন।
কালকে সাত সকালে গিয়ে লঞ্চের মধ্যে দাঁড়ানোর জায়গা নেই, বসানোর জায়গা নেই, ওটা করার থেকে ভালো একটু আরাম করে বেরিয়ে, কারণ কালকে অনেকটা জার্নি, লঞ্চ থেকে আবার বাড়ি,
উঠবোই না। আমাকে দিও তো, মানে
তাই একটু হালকা করে
আমাদেরকে সবাইকে একটু একটু করে দিয়ে দাও।
কালকে টিফিনটা এখানে করে নিলেই ভালো হতো। টিফিন করে আরাম করে বেরোতাম, লঞ্চে গিয়ে পুরী সবজি খাবো।
কালকে তো আমরা পৌঁছাবো না বাড়ি বেরোলে।
ওনাকে বলছে রাতে দশটা এগারোটার মধ্যে ঢুকে দেবো, কোনো
এগারোটার মধ্যে কালকে রাতে দুর্গাপুর
যেতেই পারবে না, কারণ কালকে জ্যামটা তো সন্ধ্যাবেলাতেই মেন থাকে।
না না পসিবল নয়।
আর রাতের খাবারের বলছে ব্যবস্থা করবে না, ওটা ভুল করো। রাতের খাবারের একটা প্যাকেট করা উচিত।
প্যাকেট না, কোনো জায়গায় দাঁড়ালে একসাথে ওখানে সবাই নেমে খেয়ে নিল। হ্যাঁ, রুটি সবজি যে যা খাবে খেয়ে
একটু গ্রেভি দাও, গ্রেভি টেভি দাও উপরে,
ও দাদা, আর পিস দাও না গো, এই পিস খেতে পারি না,
আর এক দু পিস দিয়ে দাও, বারবার থোড়ি করবো।
সলিড পিস খেতে পারি না। একটা হাড় দাও না গো। হ্যাঁ হ্যাঁ,
আর খাওয়ার দাঁত আছে?
আছে।
আর খাবে? ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেল খাবারটা।
বলার আগেই দিয়ে দিল। হুম, হালকা ঠান্ডা হবে না।
লঞ্চের লোকগুলোই বানায় এগুলো না? তুমি যেমন করে মুখটা করলে।
কাকিমাও ছিল, কিন্তু কাকিমার শরীরটা খুব খারাপ ছিল তো তাই উনি খেতে যায়নি, যেহেতু উনি চিকেন খায় না তাই উনি খায়নি।
স্ক্যাম।
কিন্তু ওনাকে রুমে মানে যাদের সাথে গেছিলাম এত ব্যবহার ভালো, শরীর খারাপ ছিল যেহেতু তাই মুড়ি আর জল মানে খেয়েছিল কাকিমা। তো কাকিমা চিকেন খায় না বলে আসেনি।
প্লেন রাইস আছে তো?
তো কাকিমাও কিন্তু আমাদের সাথে ফুল এনজয় করেছে। আর ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আমি আমি ভুলে গেলাম, বিশেষ করে যখন প্লেন রাইস বললে না তুমি, এবার আমার মনে পড়লো।
আমি খেতামই না, প্লেন রাইসই খেতাম।
হুম
রাখো।
হুম।
সুন্দর মুহূর্ত কিছু তুলে রেখেছিলাম বন্ধুরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর লাস্টে এই তো ঝুমুর নাচ খুব এনজয় করেছি আমরা। তো সবাই তোমরা ভালো থেকো, টাটা।